হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আর আজকে হচ্ছে সানডে, আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে। তো নিমন্ত্রণটা হচ্ছে কার সেটা তোমরা দেখতেই পাবে। আর আমি তো খুব এক্সাইটেড যে কখন যাব। আর এখন বাজে হচ্ছে 6:45। এখন থেকে ভিডিওটা পরিষ্কার করব, সরি মানে চার চাকাটা পরিষ্কার করবো, তো সেটাই মাথায় ঘুরছে, তো সেই জন্য বলে দিলাম ভিডিও পরিষ্কার, কী সব বলছি, তো ছাড়ো এসব। তো এখন সকাল সকাল এই বিছানাপত্রটা গুছিয়ে নেবো, তারপরে হচ্ছে আগে আমি যাব, গিয়ে আমাদের গাড়িটা পরিষ্কার করব, কারণ গাড়িটা নিয়েই যাব। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আগে থেকেই তোমাদের বলে দিই, যদি ভিডিওটা অনেক বড় হয়ে যায় তো আমি পার্ট 1 পার্ট 2 করে দেবো, তো তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো এখন চলো তাড়াতাড়ি আগে এইসব কাজকর্মগুলো করি। তো এই যে দেখো বিছানাপত্র তো আমার একদম গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর চলো তোমাদেরকে একবার জানালাটা খুলে দেখাবো বাইরেটা আজকে কেমন কুয়াশা পড়েছে। তো চলো। তো এই যে দেখো বন্ধুরা, বাইরে কীরকম কুয়াশা পড়েছে, দেখো কিছুই দেখা যাচ্ছে না, এই আর কি। তো অনেক দেখো টিপ টিপ করে কুয়াশা পড়ছে, এই যে দেখো কত কুয়াশা পড়েছে, দেখো বাইরের ওয়েদারটা। তো এখন জানালাটা বন্ধ করে দেবো, নাহলে একদম ভর্তি হয়ে যাবে ঘরে। আর এই যে দেখো আমার কিন্তু এই গাঁদা ফুলের গাছটাতে কিন্তু ফুল ফুটেছে। আর কি বলতো, এগুলোতে না পোকায় খেয়ে নিয়েছে, তো সেই জন্য এরকম একটা লাগছে এই আর কি। তো আগে গাড়িটা পরিষ্কার করে আসি, তারপরে সব গাছে আরে একটু জল টল দেবো। তো দেখো বাইরের ওয়েদারটা কীরকম ঠান্ডা। তো দেখতে পাচ্ছ কতটা কুয়াশা পড়েছে, পুরো সাদা হয়ে গেছে। শীতকালে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে এইরকম, কিন্তু অনেক মানে যারা গাড়ি টাড়ি চালায়, তারপর যখন ট্রেনারে যায় অনেক প্রবলেমও হয়, অসুবিধা হয় অনেক। তো এই আর কি দেখো। তো চলো এখন ঝটপট করে আমি আগে গাড়িটা পরিষ্কার করি, কারণ একটা জায়গায় যাব, বুঝতেই পারছো। তো চলো।
এখন বন্ধ থাক। তো ফোনটা এখন আমি চার্জ দিয়ে যাই, ফোনটায় চার্জ কম আছে, চার্জ দিয়ে যাই। তারপরে তো চলো তারপরে এসে এই কাজকর্ম করবো এই আর কি। তো ফাইনালি স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, আর পুরো মাথাটাই ভিজিয়ে ফেলেছি, আর শ্যাম্পু করেছি, আর হচ্ছে হাঁপাচ্ছি অনেকটা, উঠলাম তো পুজো করবো বলে, আর এখন পুজো করব। আর কারেন্ট চলে গেছে সকাল সকালেই, তো আমার চিন্তা হয়ে গেছে যে চুলটা কী করে শুকাবে। আর বাইরের ওয়েদার সেরকম নয় যে রোদ ওঠেনি যে একটু রোদেতে দাঁড়াবো চুলটা শুকিয়ে যাবে, সেরকমটাও নয়। আর কারেন্ট থাকলে নয় হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিতাম। তো দাঁড়াও তোমাদের ছাদ থেকে মানে উপর থেকে একবার ভিউটা দেখাচ্ছি কীরকম কুয়াশাটা পড়ে আছে, দাঁড়াও। তো দেখো বন্ধুরা এখন ওয়েদারটা দেখছো কেমন হয়ে আছে, আর একটু রোদ যে বেরোবে চুলটা শুকিয়ে নেব তাও নয়। আজকে সেরকম ঠান্ডাও নেই, কারণ একটু বেশি কুয়াশা পড়লে কিন্তু গরম ভাবটা থাকে। আর আমাদের গাড়ির ড্রাইভার আসবে 10টার সময় বলেছে। আমার তো চিন্তা হয়ে গেছে যে আমি মাথাটা কী করে মানে চুলটা কী করে শুকাবো। তো এই যে দেখো ওয়েদার, একদম চারিদিকে কুয়াশা ভর্তি। তো ফাইনালি আমার হচ্ছে টেনশন ছিল যে চুলটা আমি শুকাবো কী করে, আর ফাইনালি কারেন্ট চলে এসেছে। আর এখন চুলটাকে আগে ড্রাই করে নিই। তো রেডি হচ্ছি, আর ফুল লুক তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে যাচ্ছি হচ্ছে আমার দিদির মেয়ের জন্মদিন, তো 5 বছরের জন্মদিন হচ্ছে। আর তোমরা আমাদের মানে মাসি বোনজির ভিডিও অনেক তোমাদেরকে শেয়ার করেছি, অনেক দেখেছো। তো এখন তাদের ওখানেই যাবো। আর এখন তাড়াতাড়ি চলো রেডি হয়ে নিই। আর এই শাড়িটা আমাকে কেমন পরে লাগছে বলবে, এটা হচ্ছে আমার বাবা দিয়েছিল পুজোর সময়, এইবারে পুজোতে পরা হয়নি, রেখে দিয়েছিলাম। তো কেমন লাগছে না লাগছে কমেন্ট করে জানাবে। তো এটা হচ্ছে ডুয়েল টোন শাড়ি, তো আমার তো খুবই পছন্দ হয়েছে। কালারটা এতে অতটা বোঝা যাচ্ছে না, আমি বাইরেতে গিয়ে ভিডিও পুরোটা করবো তখন বুঝতে পারবো। তো চলো এখন তাড়াতাড়ি রেডি হয়ে নিই। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর কেমন লাগছে কমেন্ট করে তোমরা জানাবে। আর এই শাড়িটা ফার্স্ট পরলাম, আমার বেশ ভালোই লাগছে, আর তোমরা কমেন্ট করে জানাবে। আর চলো এখন ড্রাইভার এসে গেছে, এখন তাড়াতাড়ি বেরোনো যাক। আর আমি যাচ্ছি, পিসি শাশুড়ি যাচ্ছে, আর বাবা যাচ্ছে। তো চলো, আর আমার বাপের বাড়ি থেকেও মা আর সবাই যাবে, দাদা বৌদি সবাই যাবে। তো সবার সাথেই তোমাদের সাথে শেয়ার করাবো ভিডিওটা, সরি সবার সাথেই মানে ভিডিওতে আনবো সবাইকে। তো চলো দেখতে থাকো।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আর এই ভিডিও হচ্ছে কিন্তু। তো আমরা হচ্ছে এখানটাতে দাঁড়িয়ে আছি, আর মানে শ্বশুরমশাই হচ্ছে গেছে মিষ্টি আনতে, তো পিসি ভেতরে আছে, আমি আছি বাইরে, একটু মানে ভিডিও আরে করছি, তো এই আর কি। তো আর একটুখানি বাকি, চলেই এসেছি কাছাকাছি। বসে আছে, আর কতটা বাকি আছে?
একটু বাকি আছে।
জোরে বলুন।
একটুখানি বাকি আছে।
তোমরা কি ভাবছো বলো তো যে জন্মদিন বাড়ি যাচ্ছি খালি হাতে? খালি হাতে কিন্তু নয়, আমি কিন্তু তোমাদেরকে গিফটের ব্যাগটা দেখিয়েছি, গিফটটা দেখানো হয়নি। গিফটটা দেখার জন্য নেক্সট ভিডিওটা অবশ্যই তোমাদেরকে দেখতে হবে, আর তার জন্য আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর দেখো ফাইনালি আমরা কিন্তু দিদির বাড়ি চলে এসেছি, আর কত সুন্দর সাজিয়েছে দেখেছো। আর নেক্সট ভিডিও কিন্তু ধামাকাদার হতে চলেছে, অবশ্যই কিন্তু দেখবে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর তাড়াতাড়ি যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর নেক্সট ভিডিও কিন্তু দেখার জন্য তৈরি থেকো।